আজকের আলোচনার বিষয় কুরআন ও হাদিসের আলোকে হজরত আলীর আলাইহিসসালামের মর্যাদা। ইসলামের ইতিহাসে তিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই, জামাতা এবং সাহসী সাহাবী। কোরআন ও সহি হাদিসে তার উচ্চ মর্যাদার অসংখ্য প্রমাণ পাওয়া যায়। হযরত আলী এমন একটি প্রসিদ্ধ নাম যার নামের ফজিলত ও বরকত মানুষের ঈমানকে দৃঢ় করার জন্য যথেষ্ট। আলী নামটি স্বয়ং আল্লাহর নির্দেশ অনুযায়ী নামকরণ করা হয়েছে। এই নামটি যে ব্যক্তি দৃঢ় বিশ্বাসের সাথে মুখে উচ্চারণ করবে, সেই সমস্ত বিপদ আপদ থেকে মুক্তি পাবে এবং উচ্চারণের সাথে সাথে তার অন্তরে অদ্ভুত নতুন একটি অনুভূতি সৃষ্টি হবে। হযরত আলী (রাঃ) সত্যের প্রতীক। তিনি নিজেকে আল্লাহর রসুলের আদর্শে আদর্শিত করে তুলেছিলেন এবং রসুলের সকল প্রকার গুণাবলীর অধিকারী ছিলেন। তিনি এমন একজন ব্যক্তিত্ব যার সম্বন্ধে পবিত্র কুরআনের একাধিক আয়াত অবতীর্ণ হয়েছে। ইবনে আসাকার ইবনে আব্বাস হতে বর্ণনা করে বলেন, হজরত আলী আউসের ব্যাপারে পবিত্র কোরআনে যতটি আয়াত অবতীর্ণ হয়েছে ততটি আয়াত কারোর সম্পর্কে অবতীর্ণ হয়নি। ইবনে আব্বাস আরও বলেন, হজরত আলীর শানে ৩০০ আয়াত অবতীর্ণ হয়েছে এবং তার গুণাবলী অত্যধিক প্রসিদ্ধ। মহান আল্লাহ পবিত্র কুরআনের সূরা মায়েদায় হজরত আলী (রাঃ) শানে এরশাদ করছেন, তোমাদের অভিভাবক শুধু আল্লাহ, তার রসুল এবং সেই বিশ্বাসী যে নামাজ বজায় রাখে এবং জাকাত দেয় রুকু অবস্থায়। সূরা আল মায়েদা। উক্ত আয়াত দ্বারা প্রমাণিত হয় যে আল্লাহর রসুল এবং তার চাচাতো ভাই হজরত আলী (রাঃ) এর মর্যাদা আল্লাহর নিকট কত বেশি, কতটা প্রিয় ব্যক্তিত্ব মহান আল্লাহর নিকট উল্লেখিত আয়াতটি তা প্রকাশ করে দিয়েছে। বিশ্বনবী হজরত মোহাম্মদ সাহু এর একটি প্রসিদ্ধ হাদিসের ভাষ্যানুযায়ী হজরত আলী (রাঃ) পরিপূর্ণভাবে আল্লাহ ও তার রসুল সাহুকে চিনতেন। অনুরূপভাবে আল্লাহ ও তার রসুল সাহু আলীকে আহকে চিনতেন। যাই হোক, কিছু মানুষের ধারণা অনুযায়ী হজরত আলিয়া ছিলেন অন্য সকল সাহাবিদের মতো সাধারণ একজন সাহাবি, কিন্তু না, অন্য সকলের থেকে তার মর্যাদা ছিল অনেক গুণ বেশি। হজরত আলিয়াহ ছিলেন হেদায়েতের প্রদীপ। রসুল সাহু বলেন, মহান আল্লাহ আলী সম্পর্কে আমাকে বিশেষ নির্দেশ দিয়েছেন, তা হচ্ছে এই যে, হে রসুল, আলী হচ্ছে হেদায়েতের নিশান, আমার প্রিয় বান্দাদের নেতা, এবং যারা আমার অনুগত হবে তাদের জন্য আলী (রাঃ) হেদায়েতের প্রদীপ।
মহান আল্লাহ হযরত আলী আহকে যে সর্বোচ্চ স্থান ও মর্যাদা দান করেছেন তা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। তিনি এমন এক ব্যক্তিত্বের অধিকারী যিনি সারাটি জীবন সত্যের পথে ব্যয় করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, আলী সর্বদা সত্যের সাথে এবং সত্য সর্বদা আলীর সাথে। হযরত আলী আলাইহিসসালাম শুধু সত্যের প্রতীক ছিলেন না তা নয়, বরং তিনি ছিলেন সত্যের কাণ্ডারি, সকল জ্ঞানের অধিকারী, যুদ্ধের রণাঙ্গনের মহাবীর। এক কথায় বলা যায়, তিনি সকল বিষয়ের পরিপূর্ণ পূর্ণত্বের অধিকারী। হযরত আলী আলাইহিসসালামের ব্যক্তিত্ব ও তার গুণাবলী এত সুন্দর ও চমৎকার যেগুলিকে একজন সাধারণ মানুষের পক্ষে বর্ণনা করে শেষ করা সম্ভব নয়। তার এই গুণাবলীর বর্ণনা করতে গিয়ে ভারত উপমহাদেশের সুফি সাধক ও চিস্তিয়া তরিকার প্রতিষ্ঠাতা খাজা মঈনুদ্দিন চিস্তি বলেছেন, সমুদ্রের পানিকে যেমন একটি ঘটিতে ধারণ করানো সম্ভব নয়, তেমনিভাবে আলীর গুণাবলী বর্ণনা করে তুলে ধরাও সম্ভব নয়। হযরত আলী আলাইহিসসালামের ব্যক্তিত্ব ও গুণাবলী এতই মুগ্ধকর যে তার জীবন ইতিহাস যখন কেউ পড়ে তখন তার মনে অন্যরকম একটি অনুভূতির সৃষ্টি হয়, যা নিজের ঈমানকে মজবুত করে তোলে। তিনি সেই ব্যক্তি ছিলেন যার সম্পর্কে রাসূলের অনেক হাদিস বর্ণিত হয়েছে। ঐতিহাসিক মাসুদি হযরত আলীর জীবন ইতিহাস পর্যালোচনা করে বলেন, রাসূলে খোদার সঙ্গে যার চরিত্রের মিল ছিল তিনিই হলেন হযরত আলী। মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের পরে হজরত আলীর ন্যায় উত্তম ব্যক্তি আর কেউ ছিলেন না। তার মর্যাদার সমতুল্য কেউ হতে পারেননি। তার মর্যাদা সম্বন্ধে রাসূলের হাদিস এত অধিক বর্ণিত হয়েছে যেগুলি অন্য সকল সাহাবীদের তুলনায় অনেক বেশি। ইমাম আহম্মদ ইবনে হাম্বল বলেন, রাসূলের সাহাবীগণের মধ্যে হজরত আলীর ন্যায় অন্য কারোর মর্যাদা বর্ণিত হয়নি। মুনতাহাল আমাল প্রথম খণ্ড পৃষ্ঠা ১২০। হজরত আলী হলেন সেই ব্যক্তি যাকে স্বয়ং রাসূল নিজের ভাই বলে আখ্যায়িত করেছেন। তিনি বলেন, আলী আমার ভাই এবং আমার পরবর্তীকালের আমার ওয়াসি এবং আমার খলিফা। তার আদেশ নিষেধকে মান্য করো এবং তার আনুগত্য করো। কানজুল উম্মাল খণ্ড ১৩ পৃষ্ঠা ১৩১। আমরা সকলেই মহান আল্লাহর দরবারে দুহাত উত্তোলন করে দোয়া করি যেন আমরা মুসলমানরা আল্লাহর রাসূল এবং তার প্রিয় ব্যক্তিত্বকে মনে প্রাণে আনুগত্য করে ইহকাল ও পরকালে সৌভাগ্য হাসিল করতে পারি এবং তাদের যথাযথ সম্মান ও তাদের জীবনীকে অনুসরণ করে নিজেদের গড়ে তুলতে পারি। আমিন ইয়া রাব্বাল আলামিন। ঐতিহাসিক মাসুদি হজরত আলীর জীবন ইতিহাস পর্যালোচনা করে বলেন, রাসূলে খোদার সঙ্গে যার চরিত্রের মিল ছিল তিনিই হলেন হজরত আলী। মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের পরে হজরত আলীর ন্যায় উত্তম ব্যক্তি আর কেউ ছিলেন না।
তার মর্যাদার সমতুল্য কেউ হতে পারেননি। তার মর্যাদা সম্বন্ধে রাসূলের হাদিস এত অধিক বর্ণিত হয়েছে যেগুলি অন্য সকল সাহাবীদের তুলনায় অনেক বেশি। ইমাম আহম্মদ ইবনে হাম্বল বলেন, রাসূলের সাহাবীগণের মধ্যে হজরত আলীর ন্যায় অন্য কারোর মর্যাদা বর্ণিত হয়নি। মুনতাহাল আমাল প্রথম খণ্ড পৃষ্ঠা ১২০। হজরত আলী হলেন সেই ব্যক্তি যাকে স্বয়ং রাসূল নিজের ভাই বলে আখ্যায়িত করেছেন। তিনি বলেন, আলী আমার ভাই এবং আমার পরবর্তীকালের আমার ওয়াসি এবং আমার খলিফা। তার আদেশ নিষেধকে মান্য করো এবং তার আনুগত্য করো। কানজুল উম্মাল খণ্ড ১৩ পৃষ্ঠা ১৩১। আমরা সকলেই মহান আল্লাহর দরবারে দুহাত উত্তোলন করে দোয়া করি যেন আমরা মুসলমানরা আল্লাহর রাসূল এবং তার প্রিয় ব্যক্তিত্বকে মনে প্রাণে আনুগত্য করে ইহকাল ও পরকালে সৌভাগ্য হাসিল করতে পারি এবং তাদের যথাযথ সম্মান ও তাদের জীবনীকে অনুসরণ করে নিজেদের গড়ে তুলতে পারি। আমিন ইয়া রাব্বাল আলামিন। প্রিয় দর্শকবৃন্দ, যদি আজকের আলোচনা ভালো লেগে থাকে তবে ভিডিওটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ইসলামিক জ্ঞান ছড়িয়ে দিতে শেয়ার করতে ভুলবেন না। আগামী আলোচনায় আবারও দেখা হবে ইনশাল্লাহ। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।